নমস্কার। যারা ভীষণভাবে অসাধ্য রোগে ভুগে যাচ্ছেন, কিছুতেই রোগ সারছে না, আর বাড়ি বাড়ি হসপিটাল বাড়ি হসপিটাল বারবার যদি হচ্ছে, আমি আপনাকে এমন একটা উপায় বলবো যেটা করে আপনি ফলাফল তো ভালো পাবেন। তার সাথে সাথে যদি নিজে না করতে পারেন, যে রোগী আছে সে যদি নিজে না করতে পারে, তার বিনিময়ে কেউ একজন বাড়ির লোক করতে পারে, কোনো অসুবিধা নেই। কী করবেন, আপনি 9টা কয়েন নেবেন, 1 টাকার কয়েন, 1 টাকার কয়েন নেবেন 9টা নিয়ে শুক্রবার রাতে ওনার বালিশের তলায় রেখে দিন, যে রোগী আছে তার বালিশের তলায় রেখে দিন। তারপর শনিবার দিন সেটা তুলে সেটা কি করবেন, যেখানে শ্মশান আছে শ্মশানের বাইরের থেকে দাঁড়িয়ে আপনি ভেতরে ফেলে দিন। আপনি দেখুন করে, বা যে মানে যদি রোগী নিজে যেতে পারে সব বেস্ট, যদি না যেতে পারে ওনার বাড়ির কেউ লোক করতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি বাইরে দাঁড়িয়ে ভেতরে ফেলে দিন, কিন্তু রোগীকে ছুঁয়ে দেবেন। রোগী আর নিজে হাতে ছুঁয়ে আপনাকে দিল, সেই রোগটাকে এমনভাবে আপনার বাড়ি থেকে দাঁড়িয়ে পালিয়ে যাবে, রোগ আর ঘুরে আসবে না। বারবার যে আপনি বাড়ি হসপিটাল বাড়ি হসপিটাল করছেন, আর ওষুধপত্র খরচা বেশি হয়ে যাচ্ছে, ভীষণভাবে আপনি সব ফলাফল ভালো পাবেন।